শিবরাত্রি হিসাবে উদযাপিত হয়। সেটা বিভিন্ন কবি বিভিন্ন গ্রন্থে বিভিন্নভাবে উল্লেখ করা হয়েছে, কিন্তু সঠিক তথ্য শিবপুরাণ এবং লিঙ্গ পুরাণ ফলো করলে সেটা পাওয়া যায়। এখন যেটা আমি বলেছিলাম, ওই দিনে শিব যদি আমরা আরাধনা করি, শিবকে অভিষেক করি এবং পূজা অর্চনা করি, কৈবল্য মুক্তি পাওয়া সম্ভব। সেই দিন থেকেই দেবাদিদেব ঘোষণা করেছিলেন যে এই মহাশিবরাত্রিতে যারা উপবাস থেকে জাগরণ সম্পূর্ণ করে, আমার অভিষেক করে, আমার পূজা অর্চনা করে, তারা কৈবল্য মুক্তি লাভ করিবে। অতএব এই অল্প দৃষ্টান্ত থেকে বোঝা যায়, কৈবল্য মুক্তি লাভ করতে গেলে একমাত্র
পুষ্পার্ঘ্য বলি দেবে।
নতুন ঠাকুর ভাই, এবার যে সাওর বউ।
ওই এর আগে হইব। রাতে জোর করে গেছে, কোনো লেখা আছে। ওই তো।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, নমঃ শিবায়।